বিড়াল একটি নীরব অথচ গভীর জীবন দর্শনের প্রতীক। তার চোখ বন্ধ থাকলেও মন খোলা, পরিবেশ সম্পর্কে সে থাকে সদা সচেতন। মানুষ যখন তাকে ভালোবাসে সে সাড়া দেয়, তবে নিজের ইচ্ছায়। ভালোবাসা পেলেও সে কখনো বাধ্য নয়। বিড়াল নিরাপদ মনে করলে পিঠ দিয়ে ঘুমায়, আর যদি ভয়ের আভাস পায় চুপচাপ দূরে সরে যায়। তার নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং তা এক শক্ত শিক্ষা, কখন কথা না বলাটাই শ্রেষ্ঠ সিদ্ধান্ত। সে কাউকে অনুসরণ করে না, অপেক্ষা করে সামনে বসে। যেমনটি আমরা ভুলে যাই, মান সম্মান আসে ধৈর্যের মাধ্যমে, পিছনে ছুটে নয়। মানুষের দুঃখে সে পাশে এসে দাঁড়ায়, কিন্তু বিশ্বাস অর্জন করে না সহজে। একবার হারালে আর ফিরে আসে না। যে বিড়ালের ভুল বুঝতে পারে না, তার সঙ্গে তার সম্পর্ক কখনোই গভীর হয় না। বিড়ালের বিশ্বাস তা যেন সাপমোক্ষের দাওয়াই, যা একবার পেলে সব সমস্যার থেকে রক্ষা পাওয়া যায়। সে যেখানে ঘুমায় বুঝিয়ে দেয়, এই মানুষ আমার নিরাপদ। সে জানে কে তাকে শ্রদ্ধা করে আর কে করে না। বিড়াল ঘুরে বেড়ায় খোলা মনে, কিন্তু মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে নিজের শর্তে। তার নীরবতা আমাদের শেখায়, কখনো কখনো চুপ থাকাই শ্রেষ্ঠ জবাব। শান্তি ও বিশ্বাস যেখানে আছে সেখানেই সে বসতি গড়ে। মানুষের সমাজেও তেমনই বিশ্বাস করতে সময় লাগে, আর সেই বিশ্বাসই সম্পর্কের মূল ভিত্তি। বিড়াল ভুল ক্ষমা করে না, যেমন আমরা ভুল করলে ফিরে পাওয়া যায় না পুরনো বিশ্বাস। তাই জীবনের পাঠ হলো বিশ্বাসকে অবহেলা নয়, নীরবতাকে দুর্বলতা ভাবা নয়, আর ভালোবাসাকে অধিকার ভাবা নয়। বিড়ালের জীবনের প্রতিটি দিক আমাদের শেখায় সচেতনতা, নীরবতা, বিশ্বাস আর সম্পর্কের মূল্য কীভাবে রক্ষা করতে হয়। একটি বিড়াল হয়ে ওঠে জীবনের এক অসাধারণ শিক্ষক।